নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সাধারণ আর খুবই সিম্পল একটা রেসিপি, আলু পনিরের কারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। এখানে আমি তিনশো গ্রাম পরিমাণে পনির নিয়েছি। পনিরগুলো দেওয়ার পরে পনিরের মধ্যে আমি একটু লবণ আর হলুদ ছড়িয়ে দিয়েছি পনিরটাকে খুব ভালো করে একটু ভেজে নেওয়ার জন্য। হালকা লালচে কালার করেই পনিরটাকে কিন্তু ভেজে নেব, খুব বেশি কড়া করব না। এখানে দেখুন পনির কিন্তু আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে পনিরগুলোকে কিন্তু তুলে নেব। দেখো এখানে পনিরগুলো কিন্তু আমি সব একে একে তুলে নিয়েছি। এরকম হালকা লালচে কালার করে পনির ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যায় না আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার এই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নেব। তার জন্য এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এখানে আমি তিনটে পরিমাণে আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুগুলোকে এখানে আমি দিয়ে দিয়েছি। দেখুন আলুর টুকরোগুলো দেওয়ার পরে একটু তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে আলুর মধ্যে আমি কিন্তু লবণ আর হলুদটাকে দিয়ে দেব। আমি রান্নাটা একটু চটজলদি তৈরি করে নেওয়ার জন্যই আমি কিন্তু ফোড়নের মধ্যেই আলুটাকে ভেজে নিয়েছি। এখানে আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে কিন্তু আলুটাকে আপনারা আগে ভেজে নিতে পারেন, তারপরে কিনুন কিন্তু ফোড়নটা ব্যবহার করবেন। যেহেতু আমি খুব তাড়াতাড়ি রান্নাটা তৈরি করব, মাত্র হাতে দশ মিনিট সময় থাকলে কিন্তু এই রকম আলু পনিরের কারি তৈরি করে নেওয়া যাবে। সেই জন্যই আমি ফোড়নের মধ্যেই আলুটাকে দেওয়ার পরে আলুটাকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। আলুটাকে ভেজে নেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে আলুর সঙ্গে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে সমস্ত গুঁড়ো মশলাটাকে কিন্তু একটু মিশিয়ে নেব।
দেখুন, সমস্ত গুঁড়ো মশলা কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, আমি গ্রেট করে নিয়েছিলাম, সেই টমেটো মানে পিউরিটা এখানে দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি সেই কারণে আমি এখানে সামান্য একটু জল দিয়েই মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে আলুর সঙ্গে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এতে কি হবে, মশলাটাও কিন্তু কষানো হয়ে যাবে আর আলুটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এখানে মশলা কিন্তু খুব সুন্দরভাবেই আমাদের কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু মোটামুটি তেলটা ছেড়েই দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে একটু চিনি দিয়ে দেব। যেহেতু নিরামিষ রান্না সেই কারণে আমি এখানে সামান্য একটু চিনির ব্যবহার করছি। চিনিটা দেওয়ার পরে কিন্তু আবারও আমি দুই থেকে তিন মিনিট একটু আলুটাকে কষিয়ে নেব। দেখুন, আলুটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো কিন্তু গরম জল ব্যবহার করব। আর এই রান্নাতে কিন্তু অবশ্যই করে গরম জলটাই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু ওই যে বললাম মাত্র দশ মিনিটের মধ্যেই এই নিরামিষ পনিরের কারি কিন্তু তৈরি করে নেওয়া যায়। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর কষাতে কষাতে আলুটাও কিন্তু ফিফটি পারসেন্টের বেশি সেদ্ধই হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে ঢাকা দিয়ে দেবো ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য, আর আলুটাকেও কিন্তু পুরোপুরি সেদ্ধ করে নেব। এখানে আমি মিনিট পাঁচেক মতন আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন, ফিরে এলাম পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে দেখুন আমাদের এখানে ঝোল কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে আর আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলোকে। পনিরগুলোকে দেওয়ার পরে কিন্তু খুব বেশি আমি ফোটাবো না। এখানে পনিরগুলো দেওয়ার পরে আমি মিনিট পাঁচেক সময় ধরে একটু ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। পনিরগুলো দিয়ে দিয়েছি, খুব ভালো করে কিন্তু তরকারির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। খুব সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি মিনিট পাঁচেক মতো সময় ধরে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব।
এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে মিনিট পাঁচেক একটু ফুটিয়ে নেব, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা তরকারির মধ্যে খুব ভালোভাবে যায়। সেই কারণে এখানে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এখানে দেখুন তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের আলু পনিরের কারি। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এছাড়া রুটি, লুচি, পোলাও সবারই সঙ্গে কিন্তু খুবই ভালো যায়। আমার এই আলু পনিরের কারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।